হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমার এটা হচ্ছে ঈদের নতুন কালেকশন। দেখেন তো আমার ঈদ ড্রেসটা কেমন লাগছে। হ্যাঁ, আর ভালো লাগলে কিন্তু বলবেন। ও, আমার বান্ধবী আইসের কথা আছে নাকি দেখি। ওই বান্ধবী, কেমন আছো? আর তোমার এবার ঈদ কেমন হইল? বান্ধবী কইও না, ঈদ তো এবার মোটামুটি আমার ভালোই হয়েছে। দীর্ঘ 10 বছর পর আমি এবার ঈদ করলাম। ঝগড়া না বান্ধবী, ঝগড়া কেন?
Run.
ঈদে আবার ঝগড়া কেন? কারণটা কি? তা আবার 10 বছর পর তুমি ঝগড়াবিহীন ঈদ করলা? ও মাই গড। হ্যাঁ বান্ধবী, প্রত্যেকটা ঈদে যে কোনো বাহানায় আমার সাথে ঝগড়া লাগতো। হয় ঈদের 5 দিন আগে, না হয় 10 দিন আগে, না হয় ঈদের দিন, নাহলে ঈদের 2 দিন আগে লাগতোই ঝগড়া যে কোনো। বান্ধবী, আশ্চর্যের বিষয়, কারণটা কি? নিশ্চয়ই কারণ আছে, বলো দেখি শুনি, কি কারণ? একটা কারণ ছাড়া ঈদে ঝগড়া লাগে 5 দিন আগে, 10 দিন আগে। তা বাড়িতে ঈদ করো নাকি টাড়িতে ঈদ করো, কোনটা? বাড়িতে ঈদ করো না টাড়িতে, কোনটাতে ঈদ? জানি না বান্ধবী। ঝগড়া করতো হয়তো আমাকে ছোট করার জন্য, মানুষের কাছে হেন করার জন্য, বা আমার বদনাম করার জন্য, এটা হতে পারে। তবে একটা কাজ ছিল তো, এই কাজটা আমাকে নিজেই করতে বলতো, তাই হয়তো বা ঝগড়া করতো, এটাই আর কি। কাজ বান্ধবী যে তোমাকে নিজে করতে হইতো, বুঝলাম না কি এমন কাজ যে তোমাকে নিজেই করা লাগতো, তার জন্য প্রতি ঈদে তোমার সাথে ঝগড়া লাগতো এবং তুমি ঈদ শান্তিতে করতে পারতা না? কি বাইরে করতা নাকি ঈদ? ঝগড়া করে বাইরে যেতা, বাইরে গিয়ে ঈদ করতা? হ্যাঁ, 10 বছর পর তুমি এই ঈদটা ঝগড়াবিহীন করছো, বিশাল ব্যাপার, বিশাল। জানো না বান্ধবী, এই কাজটা আমাকে নিজে করা লাগতো বলে যে আমার যোগ্যও নয়, সেও আমাকে অপমান করছে জানো। আমি একটা হায়ার এডুকেটেড মেয়ে বান্ধবী, আন্ডার ম্যাট্রিক ম্যাট্রিক এরকম লোকও আমার দিকে আঙ্গুল তুলছে জানো, শুধুমাত্র এই হেনস্থার কারণে। কি বলবো বান্ধবী, এইটাই হলো অবস্থা। তুমি হায়ার এডুকেটেড মেয়ে, তোমার দিকে আন্ডার ম্যাট্রিক ম্যাট্রিক এরকম লোক আঙ্গুল তুলবে মানে এত বড় সাহস পেয়েছিল কোথায়? এটা তো একেবারেই অসামাজিক কার্যকলাপ। তুমি এত বড় অপমানিত হয়েছি যে আমি তোমাকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। শুধু আন্ডার ম্যাট্রিক আর ম্যাট্রিক নয়।
বান্ধবী, জানো না এত অপমানিত হয়েছি আমি। বউ মারা গেছে, বাচ্চা বিয়ে দিছে, বুড়া হয়েছে, হ্যাঁ আমার দিকে আঙ্গুল তুলেছে। এত বড় দুঃখ, আমি একটা হায়ার এডুকেটেড মেয়েকে আমাকে কত বড় অপমান করেছে বান্ধবী, তোমাকে আমি বুঝাইতেই পারবো না আমি কত বড় বেশি অপমানিত। থাক বান্ধবী, কান্দার দরকার নাই, আমার আবার কান্না চলে আসবে, বাকি কথা নাই পরে শুনবো, আজ এ পর্যন্তই থাক। তোমার দুঃখের কথা আমি সবই শুনবো বান্ধবী, থাক থাক, এ পর্যন্তই থাক, বেশি কান্দিও না, আমার আবার কান্না চলে আসবে।